আমরা এখন দেখব সমলব বিশিষ্ট ভগ্নাংশ। আমরা ভগ্নাংশ শিখেছি, সমহর বিশিষ্ট ভগ্নাংশ শিখেছি, সমলব বিশিষ্ট ভগ্নাংশ দেখব। সমলব মানে হচ্ছে যেটার লব, আমরা ভগ্নাংশ কিভাবে দেই, উপরেরটাকে বলি লব আর নিচেরটাকে বলি হর। তো যেগুলোর এক দুই বা ততোধিক ভগ্নাংশের লবগুলো যদি সমান হয়, হর অসমান হলেও সমস্যা নাই, লবগুলো সবগুলো যদি সমান হয় তাদেরকে আমরা বলবো সমলব বিশিষ্ট ভগ্নাংশ। তো আমরা দেখি, আমরা এখানে যদি লক্ষ্য করি দুইটা বৃত্তকে আমরা ভাগ করছি। এখানে হচ্ছে নীলাভ কালারের হচ্ছে আমাদের দুইটা টোটাল ভাগ, মানে মোট ভাগ হচ্ছে তিনটা, তার মানে দুই লব হচ্ছে দুই আর হর হচ্ছে তিন। আর এখানে আছে নীলাভ কালারের দুইটা আর মোট ভাগ করা হয়েছে পাঁচটা, তার মানে দুই এখানে পাঁচ। এখানে হর তিন হর পাঁচ, এটা আমাদের দরকার নেই, কিন্তু এখানে যখন লব দুই আর লব দুই, এটার এটাও দুই এটাও দুই, তার মানে দুইটা লবই সমান, দুইটার ভগ্নাংশেরই লব সমান, তখন আমরা এদেরকে বলবো সমলব ভগ্নাংশ। এখন আমরা আরেকটা ভগ্নাংশ দেখি, এখানে চার হচ্ছে লব আর হর হচ্ছে পাঁচ, আরেকটা ভগ্নাংশ আছে আমাদের তিন, এখানে আছে ধরতেছি চার। তো এখানে আমাদের এটার লব দুইটাও সমান না। এখন এদেরকে যদি আমি সমলবে পরিণত করতে চাই কিভাবে করব? সমহরে পরিণত করার সময় যেটা করছি, একটার হর দিয়ে আরেকটার লব এবং হরকে গুণন করেছি, করে আবার আরেকটার হর দিয়ে এটার প্রথমটার লব এবং হরকে গুণন করেছি। এইবার আমরা একটা লব দিয়ে পরেরটার অন্য আরেকটা যেটা আছে সেটার উপর এবং নিচে গুণন করব। যেমন এইখানে যদি ধরি চার আর পাঁচকে যদি সমলবে নিয়ে আসতে চাই, তাহলে এখানে আমাদের তিন দিয়ে গুণন করতে হবে। এটার সাথে গুণন করব চার গুণন তিন আর হচ্ছে পাঁচ গুণন তিন। এখানে তিন দিয়ে উপরে নিচে গুণন করলে কোনো মানের পরিবর্তন হবে না, কারণ তিনকে তিন দিয়ে ভাগ করলে এক হয়, এই জন্য আমরা একই সংখ্যা দ্বারা উপরে নিচে আমরা গুণন করতে পারি। তো এখানে আমরা করলাম কত আসলো, তিন চারে বারো আর তিন পাঁচা হচ্ছে পনেরো। আবার এটাকে যদি দেখি তিন এবং চার, তিন বাই চার লেখা আছে, আর এখানে লব আছে আমার চার, তার মানে এই লবটা দিয়ে আমার উপরে নিচে দুইটাকেই গুণন করে দেব, তাহলে আমাদের তিন চারে বারো হবে আর চার চারে ষোলো। এটার হর দুইটা সমান না, কিন্তু এখন লব দুইটা সমান, এটাও লব বারো এটাও লব বারো, সুতরাং এই দুইটা এখন পরিণত হলো সমলবে, তার মানে এই দুইটা ভগ্নাংশ এখন সমলবে। যদি আগেও যদি আগে যদিও সমলব ছিল না, এখন এটা সমলবে পরিণত হয়েছে।
আমরা এখন একটা অঙ্ক দেখি। আমাদের যদি এরকম বলা থাকে যে আমরা এতক্ষণ শিখলাম যে সমলবে কিভাবে করতে হয়, পরিণত করতে হয়, কিন্তু অঙ্কগুলো যদি এরকম থাকে যে আমাদের তিনটা ভগ্নাংশ দেওয়া আছে, একটা তিন বাই আট এভাবে আমরা বলতে পারি, আর একটা পাঁচ বাই বারো ও এক বাই ষোলোকে পনেরো লব বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা। পনেরো, তার মানে প্রত্যেকটা লব পনেরো হতে হবে। তো প্রত্যেকটা লব পনেরো হতে হলে কি করতে হবে, আমাদের পনেরো যে লবটা হবে তাকে আমরা আমাদের যে লব আছে সেটাতে ভাগ করে দেখব। আসলে দেখি আমরা যদি দেখি পনেরো, পনেরো হচ্ছে পনেরো হচ্ছে তিন পাঁচ একের লসাগু, মানে এটার গুণিতক। তিন পাঁচ এক হচ্ছে পনেরোর গুণিতক, মানে লঘিষ্ঠ ছোট একটা গুণিতক যেটাকে তিন পাঁচ এক দ্বারা ভাগ যায়। তো আমরা সহজভাবে চিন্তা করি, পনেরোর যখন লব থাক বানাইতে চাবো তখন দেখব যে এখানে তিন আছে, এটাকে যদি পনেরো করতে হয় তাহলে কি করতে হবে, তার মানে এটাকে ভাগ করে আমরা দেখব কত লাগবে। তার মানে আমরা পনেরো ভাগ পাঁচ সমান সমান হচ্ছে কত, আট, তিন। এখানে হবে পনেরো ভাগ তিন সমান সমান পাঁচ, আবার পনেরো ভাগ পাঁচ সমান সমান হচ্ছে তিন, আবার পনেরো ভাগ এক সমান সমান হচ্ছে পনেরো। তা আমরা পেয়ে গেছি যে আমার এখানে যদি পনেরো বানাইতে চাই আমাকে উপরে এটাকে পাঁচ দিয়ে গুণন করতে হবে, কিন্তু উপরে পাঁচ দিয়ে গুণন করলেই হবে না, আমাদের উপরেও গুণন করতে হবে, আমাদের নিচেও গুণন করতে হবে। কারণ আরেকবার যদি আমরা দেখি পাঁচ কে পাঁচ দ্বারা ভাগ করলে এক হয়, সুতরাং আমরা এই পাঁচটাকে এটাকে উপরে যদি পনেরো দিয়ে পাঁচ দিয়ে গুণন করি, সেটাকে যদি আবার কেটে দিতে চাই তাহলে নিচেও আমাদের পাঁচ দিয়ে গুণন করে দিতে হবে। তার মানে আমরা লিখতে পারি তিন আট সমান সমান তিন গুণন পাঁচ, আট গুণন পাঁচ, তার মানে পনেরো, লব হলো পনেরো আর পাঁচ আটা চল্লিশ। তারপর যদি এটা দেখি পাঁচ বাই বারো সমান সমান আমরা এখানে ডিভাইড করছি, ভাগ করে পেলাম তিন, তো তিন দিয়ে উপরে নিচে গুণন করে দেবো, গুণন তিন, বারো গুণন তিন সমান সমান পনেরো বাই তিন বারং ছত্রিশ। তারপরে আরেকটা যেটা আছে এক বাই ষোলো, এক বাই ষোলো সমান সমান এক গুণন পনেরো, এক ষোলো গুণন পনেরো সমান সমান আমাদের আসতেছে পনেরো বাই ষোলো পনেরো দুশো চল্লিশ। তো এরকম এখন দেখি এটারও লব পনেরো, এটারও লব পনেরো, এটারও লব পনেরো। তো এইভাবে আমরা এই অঙ্কগুলোকে করতে পারি। এরকম যদি কোনো অঙ্ক আসে তাহলে আমাদের কি করব, আমরা যেটাকে লব বিশিষ্ট করতে হবে সেটাকে তার উপরে লব দ্বারা ভাগ করে দেখব যে কত গুণন করলে এটার সাথে আমাদের এই লবটা পাবো। তো সেইটা যেটা গুণ যেই ভাগফলটা পাবো সেই ভাগফল দিয়ে উপরে গুণন করব, নিচেও গুণন করব, করলে আমাদের ওই লব বিশিষ্ট আমাদের ভগ্নাংশ পেয়ে যাব। Thank you very much.